আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনে বহু আনকমন ফলের চারা দেখেছেন। আজকেও আরেকটি আনকমন ফলের চারা দেখাবো। যদিও এই ফলের চারা নিয়ে আমি আগে একটি প্রতিবেদন করেছিলাম, তো আগে যখন করেছিলাম তখন এই চারা ছিল ছোট, এখন চারা বেশ বড় হয়েছে। আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ফলটি হচ্ছে থাইল্যান্ডের এবং এটির নাম হচ্ছে আচাচাই বা আচাচাইরু, দুটি নামে এই ফলটিকে ডাকা হয়ে থাকে। ফলটি অনেকটা ম্যাঙ্গোস্টিন গোত্রের আরেকটি ভ্যারাইটি এবং এটা দেখতে যে বারাব্বা ফল আছে সে বারাব্বা ফলের গাছের পাতার মতো, কিন্তু এটা অ্যাকচুয়ালি হচ্ছে আচাচাই বা আচাচাইরো। আমি এখন সেই গাছটি আপনাদেরকে দেখাবো। চমৎকার ফল এবং এটা খুব মিষ্টি। বারাব্বা যেখানে টক মিষ্টি স্বাদের লটকনের মতো, আর আচাচাইরো হচ্ছে একদম মিষ্টি এবং চমৎকার ফ্লেভার থাকে ফলের মধ্যে। আমি একটি গাছ দেখাচ্ছি এখন আপনাদেরকে। দর্শক, এখানে ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত ফল আচাচাই বা আচাচাইরো ফলের গাছ। দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটি বেশ বড় হয়েছে এবং অসংখ্য ব্রাঞ্চ আছে গাছের মধ্যে। এখান থেকে ব্রাঞ্চ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাছ। এই হচ্ছে আচাচাইরো গাছের পাতা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের দেশীয় যে গাব পাতা আছে সে গাবের পাতার মতো চিকন লম্বা। আর বারাব্বা যেখানে গোল হয় লটকনের মতো, এই আচাচাইরো হালকা গোল এবং নিচের অংশ একটু লম্বা শেপ থাকে নিপলের মতো। এবং এই ফলটা কাঁচা অবস্থায় সবুজ আর পাকলে হলুদ হয় লটকনের মতো। তবে খুব মিষ্টি জাতের একটি ফল এবং খুব ভালো ফ্লেভার আছে এই ফলের মধ্যে। এটা থাইল্যান্ড থেকে অন্য অন্য দেশে রপ্তানি হয় এই ফল। তো আমাদের দেশে যেহেতু এই গাছটি বেড়ে উঠছে খুব সুন্দরভাবে, আমরা আশা করতেছি এই আচাচাইরো গাছে ফল পাবো। হয়তোবা আরো 2-1 বছর লাগতে পারে। গাছটি বেশ বড় হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ডালে কলম করা হয়েছে এবং কলমের মধ্যে শিকড় চলে আসে। এগুলো গুটি কলমে হয়, আমরা আরো গুটি কলম দিয়েছি, আপনি দেখাচ্ছি আমি। এবং এছাড়াও আমাদের চারা আছে, এই আচাচাইরো চারা। ফলটি বাংলাদেশের জন্য নতুন, এজন্য চারার প্রাইসটা একটু বেশি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আচাচাইরো গাছ এবং এটাতে ব্যাপক ফলন হয় এই গাছে। বাংলাদেশের আবহাওয়াতে যেহেতু গাছটি খুব ভালোভাবে বেড়ে উঠছে, ফলও হবে বাংলাদেশে ইনশাল্লাহ। তো আমি আজকে আপনাদের দেখানোর জন্য নতুন এই ভ্যারাইটি ফলের আচাচাইরো এই গাছটি আমি দেখানোর জন্য ভিডিওটি করেছি। আর এই ফল একদম মিষ্টি এবং এই ফলের ভিতরে লটকনের মতো সাদা বুজ্জ অংশ থাকে এবং এটা অনেকটা ফ্লেভার কলার মতো সুঘ্রাণযুক্ত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে এই আচাচাইরো গাছটি। দর্শক, এই গাছটি আমরা সেল করবো এবং আমাদের চারা আছে, সে চারাও সেল করবো। দর্শক, যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দিয়েছে, আপনারা ফোন করবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।